আমি জাহিদ ফাউন্ডেশনের একজন উদ্যোক্তা। আমিও আশা করব যে আমার মতো এবং এই সিডিপির মতো সবাই এই সব কাজে, আমাদের সামাজিক উন্নয়নের কাজে প্লাস ইয়াং জেনারেশনের উন্নয়নের কাজে।
একটি প্রতিষ্ঠান কিংবা একজন ব্যক্তির দ্বারাই দেশ তথা সমাজ জাতির উন্নতি হয়, কারণ তাদের লক্ষ্যই থাকে মানুষের পরিবর্তন করা। কেননা এসব প্রতিষ্ঠান বা ব্যক্তির কারণেই সমাজের ধারা পরিবর্তন হয়। বলছিলাম জাহিদ ফাউন্ডেশনের চেয়ারম্যান, বহুগুণে গুণান্বিত সমাজ পরিবর্তনের আইকন, জনহিতৈষী পরোপকারী জাহিদুজ্জামান জাহিদের কথা, যিনি সমাজকে ঢেলে সাজাতে লন্ডন প্রবাসী হয়েও প্রিয় জন্মভূমি মানুষের কথা ভোলেনি, কাজ করেছেন প্রিয় মাটি ও মানুষের জন্য। সে হিসেবে তার প্রাণপ্রিয় কুষ্টিয়া সদর কাজ করছেন নিরন্তর। ভালো কাজের অংশ হিসেবে শুক্রবার কুষ্টিয়া সদর আব্দালপুর ইউনিয়নের প্রশাসনিক কার্যালয়ের সামনে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন কমিউনিটি ডেভেলপমেন্ট প্রোগ্রাম সংক্ষেপে সিডিপির শিক্ষার্থীদের মাঝে শীতবস্ত্র ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে এসে সাইডলাইনে দাঁড়িয়ে উজানগ্রাম ইউনিয়নের মিত্তিপাড়ার গর্বিত সন্তান জাহিদুজ্জামান rk নিউজের দেওয়া সাক্ষাৎকারে তুলে ধরেন।
এই সিডিপি হ্যাঁ কন্টিনিউয়াসলি আমাদের সমাজের জন্য, অসহায় মানুষের জন্য প্লাস সমাজের ইয়াং জেনারেশনকে উদ্বুদ্ধ করার জন্য প্রতিনিয়ত অনুষ্ঠান করে থাকে এবং কাজ করে যাচ্ছে। তো আমি এদেরকে সাধুবাদ জানাই যে ইয়াং জেনারেশনকে তারা একত্রিত হয়ে এত মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে, এটা আসলেই প্রশংসনীয়। আমি আশা করব, আমি জাহিদ ফাউন্ডেশনের একজন উদ্যোক্তা, আমিও আশা করব যে আমার মতো এবং এই সিডিপির মতো সবাই এই সব কাজে, আমাদের সামাজিক উন্নয়নের কাজে প্লাস ইয়াং জেনারেশনের উন্নয়নের কাজে এগিয়ে আসবে এবং সমাজকে সঠিক দিক নির্দেশনা দেবে এবং সমাজকে সেই গন্তব্যে পৌঁছে দিতে সাহায্য করবে ইনশাআল্লাহ।
তিনি বলেন, সিডিপি যে কাজ করছেন তা সত্যি প্রশংসা পাওয়ার যোগ্য। সকলকে তিনি এমন কাজে অংশগ্রহণ করার আহ্বান করেন। Mohammad Rafiq, RK news 24।